প্রতি বছরের ন্যায় এবছরও শিব চতুর্দশীর পুণ্যতিথিতে রাজধানীর শিববাড়িতে আয়োজিত হলো বৃহৎ মেলা। ওম নমঃ শিবায় মন্ত্রের সকল ভক্তবৃন্দ নানা কামনা পূর্তিতে ভিড় জমায়। টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের ক্যামেরায় সেই মুহূর্তগুলি উঠে এলো।
শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি
আজ মহাশিবরাত্রি, শিবরাত্রির পূর্ণলগ্নে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রাজধানীর সেন্ট্রাল রোড স্থিত শিব মন্দিরে। আমার ঠিক ডান দিকেই কিন্তু রয়েছে অগণিত ভক্ত, যারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে কখন শিবের মাথাতে জল দেবে বা সেই বেল ভাঙবে, যে বেল ভাঙার যে একটা রীতি রয়েছে শিবরাত্রিতে, সেটার জন্যই কিন্তু অধীর অপেক্ষায় কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে আছে। রাত যতই বাড়ছে ততই কিন্তু লোক সমাগম বা ভক্ত সমাগম সেখানে কিন্তু আসতে চলছে।
তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মহাদেবের সন্তুষ্ট করার জন্য, কেউ নিজের প্রেমিকার জন্য করে, কেউ বা পড়াশোনার জন্য করে। সব যুবক যুবতী তো সমান নয়, তাই এই নিয়ে সবার।
না, আমি প্রায় প্রত্যেক বছরই আহ, যখন থেকে বড় হয়েছি মার সাথে সবসময়ই এসে এখানে পুজো করি। উম, খুব ভীষণ ভালো লাগে শিব পূজা, শিব ঠাকুরকে ভীষণ মানি, তো এই শিবের উপাস করে পূজা দেওয়ার অপেক্ষাটা থাকে প্রত্যেকবারই, তো এই আর কি।
তো কার জন্য বিশেষ করে সেই পুজোটা করছো আজকে?
সবাই তো সবার মঙ্গল কামনার জন্যই করে, আমিও সবার মঙ্গল কামনার জন্য করছি। আমার পরিবারের সবাই যেন ভালো থাকে, আমার বন্ধুরা যারা আছে ওরা সবাই যেন ভালো থাকে, তাই।
আহ, আজকের এই মহাশিবরাত্রির পুণ্যলগ্নে সবাই চায় আহ, যে ভগবান শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে। তো ভগবানকে তো ছেলে মেয়ে সেই নিরিখে দেখা হয় না, সবারই প্রিয় একজন ভগবান থাকেন। ভগবানের আহ, কাছে সবার মঙ্গল কামনার্থে আমরা আহ, পুজো করে থাকি। তো আমারও সেই হিসাবেই আজকে ভগবানের কাছে আসা, সবার মঙ্গল কামনা করা, নিজের মা বাবাকে ভালো রাখা, পরিবারকে ভালো রাখা।
সদা যোগী শিরে গঙ্গে নিয়ে ভস্য সারা অঙ্গে কর পালন।
সারা দেশের সাথে রাজ্যেও কিন্তু শিব পূজার কিন্তু আয়োজন করা হয়েছে। সেই আজকে আমরা এক আসলাম সেন্ট্রাল রোড স্থিত শিব মন্দিরে, সেখানে আমরা দেখলাম সেখানের পুজোর আয়োজন। ঠিক শিব এই সেন্ট্রাল রোডের শিব বাড়ির মতো কিন্তু গোটা রাজ্যেই কিন্তু সাড়ম্বরে কিন্তু শিব পূজার আয়োজন করা হয়েছে। সব প্রায় সব জায়গাতেই কিন্তু ভক্তবৃন্দের ভিড় লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে। ক্যামেরায় প্রশান্ত কর্মকারের সাথে আমি Priyanka, Times twenty four network.